আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? খুব সুন্দর আমাদের বুড়িগঙ্গা নদী দেখাচ্ছে আপনাদের। দেখবেন কেমন লাগে জানাবেন, ভিডিওটা কেমন হয়। সূর্যটা নদীতে ছুঁই ছুঁই, কি সুন্দর লাগতাছে দেখতে। এপারে পানি কালো, ওই পারে পানি আবার ফর্সা, পরিষ্কার যাকে বলে। এখন জোয়ার কিভাবে ওদিকের থেকে পানি এদিকে আইতাছে, ভিডিওতে হয়তো দেখা যাইতেছে কচুরি গুলায় ওদিক যাইতেছে। এত কচুরি আইতাছে, ফাঁকা জায়গাগুলো দেখবেন ভরে যাবে এখন। ভরে যাইতেছে ফাঁকা ফাঁকা জায়গাগুলা কচুরিতে ভরে যাবে এখন। এখন জোয়ার তো আসতেছে খালি, হয়তো ভিডিওতে দেখতে পাইছেন কিনা জানাবেন। নদীর পাড়ে কত সুন্দর বাড়িঘর, দালান কোঠা, খুব ভালো লাগে এ রাস্তাটা হাঁটতে। রৌদ্রটা যখন পড়ে যায় তখন হাঁটতে খুব ভালো লাগে। নদীর থেকে ঠান্ডা বাতাস গরমের দিনে। এখন যাচ্ছি কি সুন্দর হাঁটতে হাঁটতে খুব ভালো লাগতেছে। কত মানুষ ছবি তুলতেছে, ভিডিও করব দেখা যাইতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। ড্রেজারের বালু উঠানোর জন্য জাহাজ ভিড়ে রাখছে এখানে, কত সুন্দর দেখেন কিভাবে আইতাছে পানি। কচুরিগুলা কিভাবে দেখতেছেন, ঘুরতে আছে সামনের দিকে।